Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকের এই ভিডিওতে 5টা এনার্জি সেক্টর রিলেটেড স্টক নিয়ে আলোচনা করব, যেগুলো খুব ভালো পারফরমেন্স দিয়ে এসেছে এবং নেক্সট কিছু দিনের জন্য, মানে 2 থেকে 3 বছরের জন্য কিন্তু ভালো ভিউও রয়েছে, মানে ভালো পারফরমেন্স দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেগুলো নিয়ে আজকে ডিসকাস হবে। তো চলুন যাওয়া যাক প্রথম স্টকে। তো আজকের যে প্রথম স্টক সেটা হচ্ছে আদানি গ্রিন এনার্জি লিমিটেড। তো দেখতে পাচ্ছেন স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 1845 টাকা। এটার অল টাইম যে রিটার্ন সেটা দেখতে পাচ্ছেন 6164.86%। তো স্টকটা কিন্তু মাল্টিপল হয়েছে অনেক গুণ। তো স্টকটার লাস্ট যে ডেতে সেটা একটু নেগেটিভ যায়, কিন্তু এই সমস্ত স্টকের আপনি যদি প্রাইস টু আর্নিং দেখেন তাহলে কিন্তু অনেক বেশি দেখতে পাবেন, 213, এবং এর মার্কেট ক্যাপিটালাইজেশন 2.93 লাখ কোটি। তো এই যে 213 প্রাইস টু আর্নিং সাস্টেনেবল তখনই হবে যদি এর যেটা প্রফিট গ্রোথ কিন্তু ভালো রকম দেখায়, মানে এই ভ্যালুয়েশনটা যদি এরা মেনটেন করে এবং কয়েকদিন মানে সামনের কিছু বছর এই ভ্যালুয়েশন কিন্তু মেনটেন করার সম্ভাবনাও রয়েছে, কারণ এদের কাছে বড় বড় অর্ডারও কিন্তু আসছে। তো চলুন একটু ডিটেলে দেখা যাক। তো কেন বলছি, তো দেখুন এখানে একটা রিসার্চ রিপোর্ট পাবলিশ করেছে, সেখানে দেখুন ডিটেলে বলা হয়েছে যে একজন কোল বিলিয়নার বিল্ড করতে চলেছে ওয়ার্ল্ডের বিগেস্ট ক্লিন এনার্জি প্ল্যান্ট এবং এটা 5 times the size of Paris. তো কে সে? সে হচ্ছে গৌতম আদানি। কি বিল্ড করতে চলেছে না, আদানি গ্রুপ একটা রিনিউয়েবল এনার্জি খাড়বাতে বিল্ড করতে চলেছে, যেটা গুজরাট স্টেটের আন্ডারে একটা সোলার বা রিনিউয়েবল এনার্জি পার্ক। তো এটা দেখুন সিএনএন এর রিপোর্টে পাবলিশ হয়েছে যে এটা যেটা সাইজ, যে পার্কটার যেটা সাইজ সেটা 5 times the size of Paris, আর এটা কিন্তু ভিজিবল ফ্রম স্পেস, স্পেস থেকে ভিজিবিলিটি কিন্তু পাওয়া যাচ্ছে এবং এটা ওয়ার্ল্ডের বিগেস্ট এনার্জি প্ল্যান্ট হতে চলেছে। আর এই যে ইলেকট্রিসিটি প্রডিউস হবে সেটাতে পুরো সুইজারল্যান্ডকে কিন্তু পাওয়ার সাপ্লাই করা যাবে। তো এটাই দেখুন রিসার্চ রিপোর্ট এখানে ডিটেলে ডিসকাস করেছে যে মানে এখানে এই যেটা আদানি গ্রিন এনার্জি লিমিটেডের যিনি আছেন, তো তিনি হচ্ছেন আর কেউ না, গৌতম আদানির ভাইপো সাগর আদানি। তো তিনি বলেছেন দেখুন, I don't even do the math any more. এই নিয়ে ডিটেলে বলেছে এখানে যে যে its clean energy unit Adani Green Energy Limited is building the sprawling solar and wind power plant in the western Indian state of Gujarat at a cost of about $20 billion, মানে যেটা কিন্তু বড় পরিমাণের amount. It will be the world's biggest renewable park when it is finished in about 5 years. ওই জন্য বললাম মোটামুটি 3-4 বছরের প্ল্যান নিয়ে যদি চলেন তাহলে কিন্তু খারাপ হবে না। আর এটা দেখুন মেনলি জেনারেট করবে কি যে clean electricity to power 16 million Indian homes, 16 million Indian হোমকে কিন্তু ক্লিন ইলেকট্রিসিটি পাওয়ার কিন্তু এটা জেনারেট করে দিতে পারে। তো এই যে খারবা রিনিউয়েবল এনার্জি পার্কটা, এটা critical to India's effort to reduce pollution and hit its climate goal while meeting the burgeoning energy needs of the world's most populous nation and fastest growing major economy. তো এটাই বলছে যে এই যে প্রজেক্ট, এটার কিন্তু মানে পলিউশন রিডিউস করার ক্ষমতা রয়েছে এবং ক্লাইমেট গোলটাকে এটা মিট করছে, কারণ ইন্ডিয়ার হচ্ছে ফাস্ট গ্রোয়িং মেজর ইকোনমি এবং মোস্ট পপুলাস নেশন, যেটা এখনও এখানে দেখুন লেখা আছে still accounts for 70% of electricity in India generates through coal, মানে কয়লার সাহায্যে কিন্তু এখনও 70% ইলেকট্রিসিটি জেনারেট করা হয় ইন্ডিয়াতে। তো সেইটাই আর কি কম করার চেষ্টা চলছে। তো দেখুন এটা কোথায় অবস্থিত, situated just 12 miles from one of the world's most dangerous border separating India and Pakistan. India পাকিস্তানের বর্ডার থেকে 12 মাইল দূরে অবস্থিত। আর মেনলি পার্কটা কভার করে more than 200 square miles and be the planet's largest power plant regardless the energy sources, Adani Green Energy Limited says. তো a region so large, a region that is so unencumbered, there is no wildlife, there is no vegetation, there is no habitation. মানে এটাই বলছে যে এখানে কোনো ওয়াইল্ড লাইফের ক্ষতিগ্রস্ত হয়নি এতে, এবং এখানে কোনো চাষাবাদযুক্ত জমিও নেই। তো এইটার থেকে ভালো প্লেস আর কোথাও পাওয়া যায় না। তো সেটাই লিখেছে there is no better alternatives to use that land. তো ওই গৌতম আদানির নেফিউ কিন্তু এটাই বলেছে। তো সেই কারণে দেখবেন যে এইটার প্রতি কিন্তু অনেকেই এখন ধীরে ধীরে বুলিশ হচ্ছে। হিন্ডেনবার্গ রিসার্চ রিপোর্ট যখন পাবলিশ হয়, মোটামুটি চার্টের এই জায়গাটা দেখতে পাচ্ছেন, তো ভালো রকম ড্রপ কিন্তু দেখা যায় বা ডাউন যায়। তারপর 400 লেভেলটা থেকে ধীরে ধীরে কিন্তু ভালো রকম মুভমেন্ট দিয়ে উপরে উঠে আসে। তারপর দেখতে পারবেন যে এই মোটামুটি 800 রেঞ্জটাতে কিন্তু অনেক দিন সময় কাটায়। তারপর কিন্তু ভালো রকম তেজি দিয়ে মোটামুটি 200 কাজটা একটা কিন্তু ভালো রকম রেজিস্ট্যান্স ফেস করছে। যদি দুটা ব্রেক করতে পারে তাহলে কিন্তু খুব শিগগিরই এরা মোটামুটি এই 2400 রেঞ্জটাকে কিন্তু টাচ করবে। তো স্টকটার যেহেতু সামনের প্ল্যানিং ভালো রয়েছে, যে ভালো রকম একটা সোলার এনার্জির যেটা পার্ক তৈরি হচ্ছে সেখানের যে ইলেকট্রিসিটি প্রডিউস হবে বা জেনারেট হবে সেটা যখন মানে ডেলিভার করতে পারবে তাহলে তাদের কিন্তু প্রফিট কিন্তু বাড়ার সম্ভাবনা প্রবল। আর লাস্ট যে নিউজটা আসে কিছুদিন আগে যে গৌতম আদানি ব্রাইবারি দিয়েছে বা ঘুষ দিয়েছে নিজেদের মানে অর্ডার পাওয়ার জন্য, সেই নিয়ে জেপি মর্গান কমেন্ট করেছেন। তো জেপি মর্গান বলেছেন যে it will stick to its recommendation for Adani group companies despite reports that US prosecutors are investing if the Gautam Adani led enterprise bribed Indian officials to get projects clear. মানে জেপি মর্গান কিন্তু তার রেকমেন্ডেশন যেটা দিয়েছে সেটাতেই স্টিক থাকছে, মানে চেঞ্জ কিছু করছে না। তো overall as details are very scant and the investigation itself might not lead to any successful prosecution with likely limited potential financial or fundamental impact, we do not make changes to our recommendation at this stage of Adani Group. Love Sharma, Senior Credit Research Analyst of JP Morgan, এটা কিন্তু রিপোর্টে বলেছে যে আমরা আমার রেকমেন্ড মানে আমাদের রেকমেন্ডেশনে স্টিক থাকছি, আর এইটা কিন্তু বিশাল কিছু ফাইন্যান্সিয়াল বা ফান্ডামেন্টাল ইম্প্যাক্ট ফেলবে না বলে তাদের মনে হয়। তো এই যে নিউজটা সম্পর্কে আদানি গ্রুপের তরফ থেকে বলা হয় যে Adani Group has denied any investigation saying it has not receive any notice from US Department of Justice on the allegation. US Department of জাস্টিসের তরফ থেকে কিন্তু কোনো রকম নোটিশ পাননি, এটা কিন্তু গ্রুপের তরফে জানানো হয়। তো স্টকটার উপরে একটু নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে KPI green energy limited. তো KPI green energy দেখুন 1536 টাকা 10 পয়সাতে ট্রেড করছে। মোটামুটি ওই 1500-র লেভেলটার কাছাকাছি দেখুন অনেক দিন ধরে কিন্তু মানে একটা মানে কনসলিডেশন দেখা যাচ্ছে। তো এই জায়গাটায় একটু একটু করে অ্যাকুমুলেট করার কথা ভাবলে ভাবতে পারবেন। কারণ দেখুন যে এই যে স্টকটা কিন্তু সুন্দর র্যালি দেখিয়ে আসে, তারপর দেখুন এই যে মুভমেন্ট ভালো রকম দেয় এই জায়গাটায়, তারপর কিন্তু এই 1200-র লেভেলটাতে আবার কিন্তু আসে, তারপর কিন্তু আবার যে র্যালিটা আসে সেই র্যালিটা কিন্তু দেখুন এর যেটা আপার লেভেল ছিল সেইটাকেও কিন্তু ব্রেক করে আবার উপরের দিকে চলে যায়। তারপর কিছুদিন সাইডওয়েজে এসে তারপর আবার এই 1400 1450-র লেভেলটার কাছাকাছি দেখুন কিছুটা একটু নয়েজ দেখা যায়, কিন্তু 1500 লেভেলের উপরেই কিন্তু ক্লোজ দিয়েছে। তো এই 1500-র লেভেলটা তারপর 1450-র লেভেলটা কিন্তু দেখে লক্ষ্য রাখবেন। এই স্টকটাও কিন্তু সামনের 2-3 বছর এর জন্য কিন্তু ভালো লাগছে বা ভালো মনে হচ্ছে, কারণ এই স্টকটার কাছে দেখবেন একের পর এক কিন্তু অর্ডার এসে যাচ্ছে। তো অর্ডারগুলো কিসের দেখুন যে KPI Green Energy wins wind solar hybrid project in Gujarat, এটা 14 তারিখের নিউজ। তো এটা এখানে ডিটেলে লেখা আছে যে এরা সিকিওর করেছে wind solar hybrid project through competitive bidding process organised by Gujarat Urja Vikas Nigam according to BSE filing. Company will develop 500 megawatt hybrid renewable power project with green shoe option of additional capacity up to 500 megawatt, the filing said. তো এইটা দেখবেন 14 তারিখের নিউজ। তারপরে দেখুন আবার 18 তারিখে একটা নিউজ আছে যে energy rises securing bid for solar project, মানে KPI green বেড়েছিল, সোলার প্রজেক্ট যেটা আছে সেটা সিকিওর করেছিল বলে। তো দেখুন এটা কি লেখা আছে যে এরা সিকিওর করেছে to bid a to develop a 100 megawatt AC solar power project with Maharashtra State Power Generation Company. এদের তরফ থেকে কিন্তু এই 100 মেগাওয়াট এসি সোলার পাওয়ার প্রজেক্টটা এরা সিকিওর করেছে। আর this is a part of larger tender for development of 600 megawatt AC, তার মধ্যে থেকে কিন্তু এরা 100 মেগাওয়াট এসি পাওয়ার প্রজেক্ট এর যেটা অর্ডার সেটা কিন্তু পেয়েছে। তো কোম্পানিটার কিন্তু ভালো ভালো নিউজ আসছে যে ভালো ভালো অর্ডার বুক হচ্ছে, সেই কারণে ভালো রকম পারফরমেন্স দেখাচ্ছে। তো স্টকটার উপর একটু নজর রাখলেও রাখতে পারেন। এরপর যে স্টক সেটা হচ্ছে Waree renewable technologies. তো স্টকটা দেখুন মোটামুটি 250-র গ্যাপে গ্যাপে কিন্তু সাপোর্ট নিয়ে ধীরে ধীরে উপরে যাচ্ছে। দেখুন এই যে ফার্স্ট যে লাইনটা ট্রেন এই ড্র করে রেখেছি সাপোর্ট লাইনটা, সেই সাপোর্ট লাইনটা দেখুন 750-র লেভেলে ছিল। এখানে দেখুন সাপোর্ট নেয় নামতে নামতে, তারপর আবার কিন্তু মুভমেন্ট দেখায় উপরের দিকে। তারপরে নেক্সট যে লেভেল সেইটা দেখুন 1000 লেভেলটাকে ব্রেক করে উপরে চলে যায়, তারপর কিন্তু আবার নিচে নেমে এসে মোটামুটি 1000 লেভেলেই এসে সাপোর্ট নেয়। তারপর দেখুন আবার সুন্দর র্যালি, আবার ধীরে ধীরে নিচের দিকে আসে। কিন্তু এই যে লেভেলটা মোটামুটি যেখানটায় সার্কিটেই এটা যাওয়া আসা করে, এই যে লেভেলটা এটা মোটামুটি 1340 লেভেল থেকে কিন্তু ঘুরে যায়, আর কিন্তু 1250 লেভেলটায় আসেনি। নেক্সট যেটা এই যে লেভেলটা যেখান থেকে ঘুরেছে সেইটা কিন্তু 1380-র লেভেল থেকে আবার কিন্তু উপরের দিকে মুভ করছে। তো দেখতে পাচ্ছেন এর বটমটা ধীরে ধীরে কিন্তু উপরের দিকে শিফট হচ্ছে। আর এটা কিন্তু সুপার রিস্কি স্টক, মানে এগুলো মেনলি বুল মার্কেটের স্টক, মানে বুল মার্কেটে ভালো রকম পারফরমেন্স দেখায়। এর যদি আগেকার পারফরমেন্স দেখেন তো মোটামুটি 2007 সাল থেকে কিন্তু 2019 সালে কোনো রকম রিটার্ন হয়নি বা নেগেটিভ রিটার্ন হয়েছে। তারপর ধীরে ধীরে কিন্তু এই 2020 সালের পর থেকে ভালো রকম একটু একটু করে কিন্তু মুভমেন্ট আসে এবং রিসেন্টলি মানে খুব রিসেন্টলি 22-24 সালে কিন্তু ভালো রকম বুম দেখা যায়। আর যেহেতু স্টকটা দেখবেন সার্কিটেই ওঠানামা করছে, তো মানে এর যেটা লিকুইডিটি কিন্তু কম হবে, তো সেইটার দিকেও একটু নজর রাখবেন। তো দেখুন ধীরে ধীরে কিন্তু এবার ভলিউম বাড়ছে এবং দেখবেন যে সার্কিটের বদলে কিন্তু সার্কিট ওপেন হয়েছে, মেন কথা মানে সার্কিটের বদলে কিন্তু 1-2% এইরকমভাবেও কমবাড়া হচ্ছে। তো স্টকটাতে ধীরে ধীরে যদি চান তাহলে অ্যাকুমুলেট করবেন, অবশ্যই সাপোর্ট লেভেলগুলোতে অ্যাকুমুলেট করার কথা ভাববেন। এটা সম্পূর্ণ আমার মত, আপনারা আপনাদের রিসার্চ মতো করবেন। আর স্টকটার ফান্ডামেন্টাল যদি দেখেন যে মার্কেট ক্যাপিটালাইজেশন কত, তো সেটা হচ্ছে 15,306 কোটি টাকা এবং এর রিটার্ন অন ইকুইটি ভালো, 60%-এর কাছাকাছি। আর প্রাইস টু আর্নিং দেখা এই সমস্ত স্টকগুলো যুক্তিহীন, কারণ এখন এইগুলো নিউলি ভালো পারফর্ম করছে, তো এই সমস্ত স্টকগুলোর উপর এক্সপেকটেশন বেশি। আর সরকার যেহেতু এই সমস্ত স্টকগুলোর উপর মানে বা এই সমস্ত সেক্টরের উপর ভালো রকম জোর দিচ্ছে, সেই কারণে কিন্তু এদের কাছ থেকে এক্সপেকটেশন হাই। তো তার জন্য আর কি ট্রেলিং 12 মান্থের যদি প্রাইস টু আর্নিং দেখেন তো 144 দেখাবে। আর এইটার যেটা ইপিএস যদি দেখেন সেটা হচ্ছে 10.20, মানে আর্নিং পার শেয়ার। আর ইন্ডাস্ট্রি পিএর থেকে কিন্তু এটা অনেক বেশি পিইতে ট্রেড করছে। তো এই সমস্ত স্টকগুলো কিন্তু সেই কারণে super risky. Recently it stock split দেয়, আগে এর ফেস ভ্যালু 10 ছিল, সেটা দেখুন এখন ব্রেক হয়ে 2 টাকা হয়েছে, মানে একটার এগেনস্টে 5টা স্টক হয়, সেই কারণে ফেস ভ্যালুটাও কমে 2 টাকা হয়েছে। আর স্টকটার যদি রেভিনিউ দেখেন তো রেভিনিউ দেখুন ভালো রকম বেড়েছে 22 সাল থেকে, মানে 20 থেকে 21-এ তো ডবল হয়েছে, মানে 20-তে 7 ছিল, 21-এ 15, তারপরে দেখুন 15 কোটি থেকে 170 কোটি, তারপর 352 কোটি, মানে ডবল ডবল হচ্ছে, মানে 170 থেকে 352 মানে 340-এও ডবল হয়, তার থেকেও কিন্তু বেশি রেভিনিউ জেনারেট করেছে। আর প্রফিটের দিকেও যদি দেখেন তো এই জায়গাটাতেই কিন্তু র্যাপিড গ্রোথ দেখা যাচ্ছে, 9 কোটি থেকে 55 কোটি। তার আগে কিন্তু কোম্পানিটা লস মেকিং ছিল, তো এই জন্য এটা কিন্তু রিস্কি হয়ে আছে। আর আরেকটা যেটা ভালো জিনিস, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখেন যে আগের এই সেপ্টেম্বর কোয়ার্টার অবধি যদি দেখবেন তো তখন শুধু এই দুটো এন্টিটি থাকতো, মানে প্রোমোটার আর রিটেল। বাট ডিসেম্বর কোয়ার্টারে কিন্তু একটা আদার ডোমেস্টিক ইনস্টিটিউশনও অ্যাড হয়েছে। এর সাথে যদি ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টারও জুড়ে যায় তাহলে কিন্তু স্টকটা ভালো রকম পারফর্ম করার সম্ভাবনা রয়েছে। আর প্রোমোটারের কিন্তু ভালো রকম হোল্ডিং রয়েছে 74.46%। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে CG power and industrial limited. তো এই স্টকটা দেখুন ভালো রকম ডিমান্ডে আছে, খুব সুন্দর রান আপ কিন্তু দিচ্ছে কয়েকটা দিন ধরে, মানে কয়েক বছর ধরেই। তো এখন দেখুন তার অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। আর মেনলি এটা চিপ তৈরি করতে চলেছে, মানে সেমিকন্ডাক্টর উপর কাজকর্ম এর বাড়ছে, সেই কারণে কিন্তু স্টকটা ভালো রকম ডিমান্ডে রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে কিছু নিউজও এসেছিল যে মার্চ মাসের 1 তারিখে যে সিজি পাওয়ার এটা জাম্প করেছিল government nod to build chip plant, মানে চিপ প্ল্যান্ট তৈরি করার জন্য কিন্তু গভর্নমেন্ট নড পেয়েছিল। এরা মেনলি দুটো মানে কোম্পানির সাথে পার্টনারশিপ করছিল, জাপানের রেনেসা ইলেকট্রনিক্স এবং থাইল্যান্ডের স্টার মাইক্রো ইলেকট্রনিক্স, এদের সাথে পার্টনারশিপ করে গুজরাটে কিন্তু একটা সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি করতে চলেছে।
তো এইগুলো কিন্তু স্টকগুলোর জন্য ভালো নিউজ। আর তারপরে দেখুন যেটা আরও একটা নিউজ আসে মার্চের 13 তারিখের নিউজ, যে এরা নতুন করে ওই জায়গাটাতে ইনভেস্টমেন্ট করতে চলেছে 76 বিলিয়ন টাকা ওভার 5 ইয়ার্সে। তো এটা দেখতে পাচ্ছেন যে কতটা জায়গার উপর হবে, 28 একর ল্যান্ডের উপর এদের যে 76 বিলিয়ন রুপিসের ইনভেস্টমেন্ট হবে ওভার 5 ইয়ার্স, মানে 5 বছর ধরে, মানে ওই যে নডটা পায় সেটারই ইনভেস্টমেন্টের গল্প এখানে কিন্তু দিয়েছে। তো স্টকটা সেই কারণেও কিন্তু ধীরে ধীরে ভালো রকম রান আপ দেখাচ্ছে। তো সেটাই এখানে দেখুন লেখা আছে যে মার্চ মাসেও কিন্তু র্যালি কিন্তু কন্টিনিউ রয়েছে। এটা 20 তারিখের লেটেস্ট যেটা নিউজ পেলাম সেটা এখানে ডিসকাস করলাম। তো স্টকটার ভালো ভালো নিউজ আসছে, তো স্টকটার উপর একটু নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে টাটা পাওয়ার। তো টাটা পাওয়ার দেখুন এই 200-র রেঞ্জটাতে কিন্তু অনেক দিন ধরে কনসলিডেট করেছিল, তারপর দেখুন ভালো রকম জাম্প করে কিন্তু এখন সেই লেভেলটা থেকে অনেক উপরে এসে মোটামুটি 390 টাকাতে কিন্তু ট্রেড করছে। তো এর যেটা মোটা হাই ছিল 430-40 লেভেলটা, সেখান থেকে একটু হলেও ডিসকাউন্টে অ্যাভেলেবেল আছে, কিন্তু স্টকটার কিন্তু দেখুন মানে যেটা মুভমেন্ট টুয়ার্ডস উপরের দিকেই কিন্তু রয়েছে। তো কিছু ভালো নিউজও আসছে যে টাটা পাওয়ারও চিপ মেকিং এ শুরু মানে যাচ্ছে এবং নতুন করে এরা একটা স্টোরেজ ওপেনও করেছে বা চালু করেছে। সেটা দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে Tata Power company says Tata Power Solar commission solar and battery energy storage project in Chhattisgarh. এটা দেখুন 12 তারিখের নিউজ। তো ডিটেলে একটু দেখা যাক। দেখুন টাটা পাওয়ার যেটা solar commission solar and battery energy storage project in Chhattisgarh, এবং মেনলি দেখুন এরা এস্টিমেটেড যেটা ইউনিট যেটা রয়েছে সেটা হচ্ছে 243.53 million unit of energy annually এরা জেনারেট করতে চলেছে, সেটাই বলা হয়েছে। আর project comprises 100 megawatt solar PV project coupled with 120 megawatt hour utility scale battery energy storage system. তো টাটা পাওয়ার স্টকের জন্য কিন্তু এটা একটা ভালো নিউজ। তো এই যে সমস্ত স্টকগুলো আলোচনা করা হলো, স্টকগুলোর কিন্তু ভবিষ্যতে ভালো রকম গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে দেখিয়ে আলোচনা করা হলো। স্টকগুলো কোনো রকম রেকমেন্ডেশন নয়, অবশ্যই আপনারা যদি নিতে চান বা একটু ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে চান তো একটু রিট্রেস হওয়ার অপেক্ষা করবেন যেগুলো হাই লেভেলে রয়েছে বা একদম অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। তো সাপোর্ট লেভেলগুলো থেকে যদি ধীরে ধীরে পিক করেন তাহলে কিন্তু আপনাদের টাকা পয়সা আটকে থাকার সম্ভাবনাটা কম হয়। তো স্টকগুলো কোনো রকমেরই রেকমেন্ডেশন নয়। তো যদি আপনারা কোনো রকম ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তবেই করবেন।